বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু কুফুরি সহ সকল প্রকার জাদু কুফুরি চিরতরে নষ্ট করার, ধ্বংস করার, শেষ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে একটি বিষয় একেবারে পরিপূর্ণভাবে জেনে রাখতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যতগুলো মানুষ পাঠিয়েছেন এবং যারা এসেছিল এবং ভবিষ্যতে যারা আসবে, তারা প্রত্যেকটি মানুষই জীবনে একবার না একবার জাদু কুফুরি বাঞ্ছনা দ্বারা আক্রান্ত হবেই। কারণ হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর দুশমনরা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু কুফুরি করেছিলেন এবং সেই জাদু কোথায় রাখা ছিল, কিভাবে করেছিল, কে করেছিল, এই সব কিছু সম্পর্কে আল্লাহর রসুলকে অবগত করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করেন। আপনারা প্রত্যেকেই জানেন, যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের উপরে জাদু কুফুরি করা হয়েছিল, এই জন্য এবং প্রতিটি নবী রাসূলদের উপরেও জাদু কুফুরির প্রভাব ছিল। আপনারা হয়তো বা এই বিষয়টি যারা পরিপূর্ণ আলেম রয়েছেন তার প্রত্যেকেই এই বিষয় সম্পর্কে ধারণা রয়েছে। পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যারা আসবেন এবং এর আগেও যারা এসেছিলেন, প্রত্যেকেই জীবনে একবার না একবার জাদু কুফুরি দ্বারা আক্রান্ত হবেনই। এটা আল্লাহ তাআলার বিধান। কেউ হয়তো বা এই জাদু কুফুরিটাকে অনুধাবন করতে পারেন, আবার কেউ করতে পারেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন পবিত্র কোরআনের সর্বশেষ দুইটি সূরা রয়েছে, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। আল্লাহ রাসূলের উপর জাদু কুফুরি করার কারণেই এবং আল্লাহ রাসূলকে সুস্থ করার জন্যই আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করেন। আল্লাহর দুশমনরা বিভিন্ন উপায়ে জাদু কুফুরি করে থাকে, খাওয়ানোর মাধ্যমে, ছেটানোর মাধ্যমে, পুঁতে রাখা, পুতুল বানিয়ে, গাছের মধ্যে, মাছের মধ্যে, আরো অনেক উপায় করে থাকে। আর তাদের তো আসলে তারা সরাসরি শয়তানের উপাসনা করে, আমরা আল্লাহ তাআলার উপাসনা করি। আপনারা একটি কথা মনে রাখবেন, জাদু কুফুরি যত কঠিনই হোক না কেন, জাদু কুফুরি আসলে মূলত কলা পাতা কচু পাতার চাইতেও তুচ্ছ, যদি আপনার এসমে আজম জানা থাকে। আপনি একটি কথা মনে রাখবেন, যে সকল শায়েখদের বা আপনাদের যাদের এসমে আজম জানা নেই, তারা জাদু কুফুরির আমল করে দেখবেন ক্ষণিকের জন্য অল্প সুস্থ হবেন, পুনরায় আবার তীব্রতা দ্বিগুণ হয়ে যাবে। এটার কারণ হচ্ছে আপনাদের এসমে আজম জানা নেই। আপনারা জাদু কুফুরির ক্ষেত্রে এবং জিন চালানোর ক্ষেত্রে যে আমলই করেন না কেন, সেখানে এসমে আজমের প্রয়োগটা করবেন। যখনই আপনি এসমে আজমের প্রয়োগটি এবং আমলটিকে সঠিকভাবে করতে পারবেন, পৃথিবীর কোনো জাদু কুফুরি নেই আপনার সামনে টিকতে পারে। আপনাকে যদি এক হাজার এক লক্ষ তান্ত্রিক মিলেও, আল্লাহর দুশ্মনরা মিলেও, আপনার শত্রুরা মিলেও জাদু কুফুরি করে, এবং জিন শয়তানরাও যাদু কুফুরি করে, তারপরেও আপনার উপর আর কাজে আসবে না এবং যাদু কুফুরি করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুধু আপনাকে পরিপূর্ণ আমল জানতে হবে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, এই আমলের মধ্যে ইসমে আজম থাকবে এবং পবিত্র কোন সূরার মাধ্যমে জাদু কুফুরিকে সহজেই ধ্বংস করা যায়, নষ্ট করা যায় সেটাও থাকবে। এবং আমল তদবিরের ক্ষেত্রে রোহানি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো করার ক্ষেত্রে কোন নিয়মে আমল করলে পরিপূর্ণ রেজাল্ট পাবেন এবং সাথে সাথে রেজাল্ট পাবেন, সবকিছুই এই আমলের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে অগ্রিম একটি রেজাল্ট জানিয়ে রাখি এই আমলের ব্যাপারে। আপনারা যারা এই আমলটিকে আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে করতে পারবেন, সেফ তিরিশ মিনিট সময় দিলাম। তিরিশ মিনিটের মধ্যে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ জাদু কুফুরি নিমিষেই একেবারে সাথে সাথে দূর হয়ে যাবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এজন্য আমি এই আমলটি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব, দয়া করে আপনারা সেইভাবে আমল করবেন। শয়তানরা, আল্লাহর দুশ্মনরা, খারাপ মানুষরা, আপনার শত্রুরা যেভাবে খুশি সেভাবে জাদু কুফুরি করুক, যত উপায় আছে সেগুলো অ্যাপ্লাই করুক, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আমলের সামনে একেবারে কিচ্ছু না এগুলো। আপনারা এটা সবসময় মনে প্রাণে বিশ্বাস করবেন, এরপরেই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি প্রথম যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন, হয় একটি নির্জন ঘর অথবা নির্জন স্থান বেছে নেবেন। যদি নির্জন ঘরে আমল করতে চান তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। এরপর আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি আমি যেভাবে বর্ণনা করবো এখন সেইভাবেই করার চেষ্টা করবেন। দেখবেন মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে যদি মনে করেন জাদু কুফুরি দূর করার আমল কোন সময় করলে উত্তম রেজাল্ট পাওয়া যায় সেই সম্পর্কে ধারণা নেবেন এবং ওই সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, জিন জগৎ এবং ফেরেশতা জগতের আশ্চর্য আমলগুলো পেয়ে যাবেন, যা পৃথিবীর আর কোনো চ্যানেলে আপনারা পাবেন না। এজন্য আপনাদেরকে হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা দরকার রয়েছে। আপনারা যে কাজটি করবেন এই আমল করার জন্য সর্বপ্রথম আপনি যে কাজ করবেন, এই যে তালসামটি দেওয়া রয়েছে এই তালসামটি হুবহু আমি যেভাবে লিখেছি সেইভাবে লিখবেন। কিন্তু তালসাম লেখার পরে অনেক গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাওকিল লেখা। আপনি এই খাদেমদের কি হুকুম দিচ্ছেন, এই খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনি যা লিখবেন সেটাই করবে, কিন্তু আপনি যদি লিখতেই না পারেন বা আপনি যদি হচ্ছে তাদের হুকুম না দেন তাহলে তারা কি লিখবে, অতএব হচ্ছে কি করবে আপনার জন্য। এজন্য খুব চমৎকারভাবে আপনাদেরকে হচ্ছে এই তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন আপনারা আরবি লিখতে পারেন না, বাংলাতেই তাওকিল লিখতে চান, তাহলে আপনারা যে কাজটি করবেন, বাংলাতে লিখতে চাইলে গুল করে আমি এখন যে কথাগুলোকে বলবো সেগুলো লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি দূর করা, নষ্ট করা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বা বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা রয়েছেন অনেকেই আরবি খুব ভালো জানেন, তারা লিখবেন এইভাবে, তাওয়াক্কালু খুদ্দামা হাদাত তালসাম আত-তাগজিয়াতুন সিহরিয়াতুন ওয়া রাসুস সিহরি আসিহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া'ল সিহরি লিতাদমিরিন ওয়া কাদাই আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, তবে দুইটি কাগজের উপরে তালসাম এবং এই তাওকিল আপনি লিখবেন, ওই দুটাকে সামনেই রাখুন। রাখার পরে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আমি আপনাদেরকে যেটা বলছি, যেগুলো লিখেছেন চারপাশে গোল করে তাওকিল, এটা একটু স্মরণে রাখুন, কারণ এইটা আপনার দরকার হবে এখনই। আপনি একটু দয়া করে এই যে সূরাতুল আপনাদের হচ্ছে এই যে দেখেন কুল আউযু রাব্বিল ফালাক, আপনি হচ্ছে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত ইদা হাসাদ এই পর্যন্ত আপনি পাঠ করে ফেলেন। অর্থাৎ যারা আরবি পাঠ করতে পারেন না তারা এখনই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা এই সূরাতুল ফালাক একবার পাঠ করবেন, তবে বিসমিল্লাহির রহমানির রহিম সারা পাঠ করবেন, কারণ ধ্বংস করতে চাচ্ছেন, দূর করতে চাচ্ছেন। ধ্বংস এবং দূরের ক্ষেত্রে যে কোনো কোরআনের আয়াত পড়েন আর হচ্ছে আপনি সূরা পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম সারা পাঠ করবেন, আলেমদের কাছ থেকে জেনে নেবেন। আয়াত পাঠ করেন আর সূরা পাঠ করেন। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম সারা এই সূরাটি একবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে তাওকিল একটু আগে চারপাশে গোল করে লিখেছেন দুইটা তালসামের মধ্যেই, ওই কথাটাই মুখে বলতে হবে। ঠিক এইভাবে আপনাকে একশো বারই সূরাটি পাঠ করতে হবে, একশো বারই তাওকিল বলতে হবে। শেষে তিনটা ফু দিবেন এই তালসাম দুটির মধ্যে, অথবা সাতটি ফু দিবেন তালসাম দুটির মধ্যে। এরপরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ইসমে আজম। আপনাদেরকে এই ইসমে আজমের আমল প্রয়োগ না করলে, আমি আগেই বলেছি, কোনো দিন আপনারা হচ্ছে ভালো কিছু কখনোই পাবেন না, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এখন আমি আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাবো, তারপর কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক এইরকমভাবে বিফা আসল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিখিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আযালিয়ুন আযালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিল তাওয়াক্কালু খুদ্দামা ইসমুল আযম ওয়াকদু হাদাতি ওয়া হিয়া التغذية السعرية ورس السعر والسعر مضفون بما في ذلك جميع أنواع السحر لتدميرا وقدعي عادها عادها عرجل عرجل الساعة والساعة بارك الله فيكم وعليكم بحق هذه الاسم আজম। আপনি হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে এই ইসমা আজম তালসাম দুটি সামনেই থাকবে। আপনি নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকেই শুনবেন, তবে কতবার শুনবেন সেটা একটু পরে বলবো। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের সেফ এই ইসমে আজম আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। আগেই বলছি তিরিশ মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে। অতএব আপনাকে খুব শক্তভাবে মনোযোগ সহকারে আল্লাহ তার উপর পূর্ণ ভরসা করেই এই আমলটি করতে হবে। এই আমলটি যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে, একটি তালসাম তৎক্ষণাৎ পানিতে ভিজিয়ে ফেলবেন। লেখাগুলো উঠে যাওয়ার পরে সেই পানি আপনি পান করবেন। আরেকটি তালসাম মাদুলিতে ভরে যে কোনোভাবে আপনার গলায়, হাতে যেভাবে খুশি ব্যবহার করেন। আপনাকে গ্যারান্টি দিলাম, এই আমল পুরোপুরি করবেন, তিরিশ মিনিট সময় লাগবে সকল প্রকার জাদু কুফুরি সারা জীবনের জন্য দূর হয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।